বগুড়ার শিবগঞ্জে কৃষকের ন্যায্য অধিকার ও সার সংকটকে কেন্দ্র করে জাতীয় নাগরিক পার্টির নেতা ও শিবগঞ্জ দুই আসনের মনোনীত শাপলা কলি প্রতীকের প্রার্থী জাহাঙ্গীর আলম আমরণ অনশনে বসেছেন। সোমবার বিকেল থেকে উপজেলা সদরের শহীদ মীর মুগ্ধ স্কয়ারে অনশনে বসেন তিনি। তিনি শিবগঞ্জ উপজেলা এনসিপির প্রধান সমন্বয়কারী। জাহাঙ্গীর আলম অভিযোগ করে বলেন, সারের ডিলার সিন্ডিকেট, সার পাচার ও কৃত্রিম সংকট তৈরি করে কৃষকদের অমানবিক ভোগান্তিতে ফেলা হচ্ছে। সরকারি বরাদ্দের অনিয়ম, বাইরের উপজেলা ডিলার নিয়োগের অপচেষ্টা এবং হিমাগারে আলু নষ্ট হওয়ার মতো ঘটনায় কৃষক আজ দিশেহারা। কৃষকের ন্যায্য অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমার এই অনশন চলবে।
যে বিএডিসি লেখা সারগুলো বিক্রি হচ্ছে উনিশশো, দুই হাজার, আঠারোশো টাকা খোলা খোলা দোকানে, অথচ আমাদের যেই ডিলারগুলো, ডিলার বিএডিসির যারা ডিলার তাদের কাছে সার নেই। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? গায়ে যখন লেখা আছে তেরোশো পঞ্চাশ টাকা বস্তা, তাহলে সেই সারটাকেই বিক্রি করা হচ্ছে আঠারোশো উনিশশো টাকায়। প্রশাসনের কোনো ভূমিকা নেই, প্রশাসন তার মতো করে এসি রুমে হয়তো ঘুমাচ্ছে, কিন্তু আমাদের কৃষকরা হাহাকার করছে। কেউ আবাদ ফালাইতে পারতেছে না, কেউ কান্নাকাটি করতেছে, কেউ ভাবতেছে যে এমনিতে আলুর দাম আমরা জানি, বিগত সময়ে আলুর যেই দামটা হয়েছে গত বছরে একশো দুইশো টাকাও মানে সব কিছু টোর ভাড়া দিয়ে মানুষ আনতে পারে নাই। সেই জায়গায় সেই আলু লাগাতে যদি সরকারের তেরোশো পঞ্চাশ টাকার বিএডিসির যেই অন্তত সরকারের ভর্তুকি দেওয়া যে সারগুলো, সেই সারগুলো যদি আঠারোশো উনিশশো টাকায় খোলা বাজারে কিনতে পাওয়া যায়, তাহলে এখানে কৃষকের দিকে কি দেখা হলো? কৃষকের যে অধিকার, এই সিন্ডিকেটটা ভাঙতে হবে। পাশাপাশি গত শুক্রবারে আশি বস্তা সার ঠিক জুমার নামাজের সময়ে শিবগঞ্জের গুজিয়া থেকে দাঁড়িয়ে হয়ে ফুলপুকুরিয়ার শ্রীপুরে চলে যায়। সেই রাস্তায় যখন আমি আটকাই তখন এই কথাটা বলে, কৃষি অফিসারকে আমি জানাই, উনি বলছেন, উনি নিশ্চয়তা দিয়েছেন যে এটা শিবগঞ্জ থেকে যায় নাই। এবং ফলশ্রুতিতে তিনি একবার বললেন যে সবচেয়ে ভালো হয় যে আপনিই মামলা করেন। তাহলে এখানে কৃষি কর্মকর্তারা আছে, কৃষি অফিসাররা আছে, দেশের প্রশাসন আছে, কিভাবে বিএডিসির সার এইভাবে লোকচক্ষুর আড়াল করে এক উপজেলা থেকে, যেখানে এই উপজেলার যে দাবি সেটাই পূরণ হচ্ছে না, আর এক উপজেলায় কিভাবে পাচার হয়ে যায়, এটা একটা বিষয়। তার চেয়ে ভয়ানক বিষয় সিন্ডিকেটের কাজ করতেছে, সেটা হচ্ছে যে শিবগঞ্জ উপজেলায় নতুন যে ডিলারের সংকট রয়েছে, ডিলার নিয়োগ দেওয়া হবে। সেই ডিলার নিয়োগটা নাকি অন্য উপজেলায় ফ্যাসিস্ট আমলে যারা টাকা দিয়ে অতিরিক্ত ডিলারশিপ নিয়েছে, অতিরিক্ত ডিলারশিপ অন্য উপজেলা আছে, সেই উপজেলার ডিলারশিপকে শিবগঞ্জ উপজেলায় এসে ঘাটতি পূরণ করে দেওয়া হবে। অর্থাৎ শিবগঞ্জ উপজেলাতে যার গুদাম নেই, শিবগঞ্জ উপজেলার প্রতি যার ভালোবাসা নেই, শিবগঞ্জ উপজেলার তিনি মানে আইডি কার্ড সূত্রে নাগরিকত্ব নয়, সেই ব্যক্তিকে এখানে এনে সিন্ডিকেট সিস্টেমে একটা বসে দেওয়ার পায়তারা চলতেছে সচিবালয় থেকে, আমরা যতটুকু জানতে পারছি কৃষি অফিস থেকে। এখানে ডিসিও বলছে যে তারও কিছু করার নেই, সচিব থেকেই বলা হচ্ছে যে না, নতুন ডিলার নিয়োগ দেওয়ার দরকার নেই। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে যে শিবগঞ্জে সার বিক্রি করবে, শিবগঞ্জে আমাদের গুদাম নেই, শিবগঞ্জের মানুষ নয়, নাগরিক নয়, শিবগঞ্জের কৃষকের প্রতি যার ভালোবাসা নেই, সেই ব্যক্তি যদি শিবগঞ্জের ডিলারশিপ পায়, তাহলে শিবগঞ্জের ডিলারশিপেরই সারের হদিস প্রশাসন দিতে পারতেছে না। আদমদিঘি বা অন্য জায়গা থেকে একজন বা দুইজন বিভিন্ন উপজেলা থেকে আনে, তারা কি এখানে সার আদৌ আনবে নাকি এই সার সেখানে আগেই চলে যাবে? আমাদের কথা হচ্ছে যে এই জিনিসগুলোকে ভাঙতে হবে যে আমাদের যেই শিবগঞ্জ উপজেলার যে ডিলার খালি হবে, সেই ডিলারের পূর্ণতা শিবগঞ্জ উপজেলার বাসীর মধ্য থেকে এই সিন্ডিকেটটা পূরণ করতে হবে, এই ডিলারশিপটা পূরণ করতে হবে। এটা এর পাশাপাশি আরও বেশ কিছু বিষয় আমরা দেখেছি, যেমন আজকে আর এন আর কোল্ড স্টোরেজে গেলাম, সেখানে যেয়ে দেখি যে কৃষকের বেহাল দশা, আলুতে গাছ হয়ে গেছে। এখানে ব্যবসায়ীরা মানববন্ধন করে ব্যবসায়ীরা কিছু টাকা পেয়ে চুপ হয়ে আছে, কিন্তু সাধারণ কৃষক আমরা যেয়ে দেখছি একজনের পনেরো বস্তা সার আছে, তিন বস্তা তার ফেটে ফেলাইছে, গাছ তো হয়েছেই, বলতেছে যে না এই তিন বস্তা পুরাতন বস্তা, আমরা সব জমিনে আমাদের কাছে রেকর্ড আছে, আমরা স্টোরেজের ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি, তখন বলতেছে না এটা নতুন বস্তায়, এমনিতে ফেটে গেছে। তাহলে পনেরো বস্তায় তিন বস্তা ফেটে যাওয়া। আমরা পাশে আরও বেশ কয়েকজনকে পেয়েছি যাদের এই অভিযোগগুলো রয়েছে। পাশাপাশি আলু পচে গেছে, আলু পচে যাওয়ার পরে ওখানেই আবার যারা কেনে ক্রেতা সিন্ডিকেট আছে, তারা বলতেছে আলু পচে গেছে, এক বস্তার দাম দেবো, এক বস্তার দাম দেবো না। কিন্তু কথা হচ্ছে যে কোল্ড স্টোরেজের মালিকের কথা ছিল যে সে ক্ষতিপূরণ দেবে, কিন্তু ক্ষতিপূরণটা কিছুটা পাইছে ব্যবসায়ীরা, আমরা যতদূর জানতে পারছি। কিন্তু আমাদের যেই আপামর জনসাধারণ, যে কৃষকগুলো দশ বস্তা পাঁচ বস্তা রাখছে, তারা কোনো ক্ষতিপূরণ পাচ্ছে না এবং তাদেরকে ওখানে কথা বলতে দেওয়া হচ্ছে না, তাদের কথাগুলোকে প্রোটেক্ট করা হচ্ছে।
বাজারে সারের রেট দাম কেমন?
বাজারে, খোলা বাজারে যে সারগুলো আমরা পাচ্ছি সেই সারগুলোর রেট হচ্ছে প্রায় আঠারোশো উনিশশো এরকম
এটা কি বিএডিসির সার না অন্য?
বিএডিসির সার। অন্য সারের ব্যাপারে তো সরকারের সরকারি মূল্য খুব সম্ভব তেরোশো পঞ্চাশ টাকা।
সরকারি সরকারি মূল্য কত সেটা জানেন? তো আপনি কি জিজ্ঞেস করেছিলেন আহ, যারা আহ, সার ডিলার তাদেরকে?
হ্যাঁ, জিজ্ঞেস করেছি আমরা, জিজ্ঞেস করলে তারা বলে যে আমরা ডিলার থেকে সারটা কিনে আনি, ডিলার থেকে কিনে আনি পনেরোশো ষোলোশো টাকায়, আমরা এখানে আঠারোশো টাকায় বিক্রি করি। আমি জানিয়ে দিয়েছি, কৃষি অফিসেও জানিয়ে দিয়েছি যে পানিতলা বাজারে আমরা সরাসরি ফুটেজ আছে আমাদের, সেখানে ধরেছি। এমনকি দাড়িদহ বাজারে অহরহ মানে বিক্রি হচ্ছে সারগুলো।